সমস্ত জল্পনা কাটিয়ে রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন বিএলওরা, ভোটারদের হাতে তুলে দিচ্ছেন এনুমারেশন ফর্ম। এই মুহূর্তে আমি রয়েছি দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের একেবারে প্রত্যন্ত এলাকা নামখানা ব্লকের নারায়ণপুর গ্রামে। সেখানেই BLO এসে উপস্থিত হচ্ছেন বাড়ি বাড়ি, ভোটারদের হাতে তুলে দেওয়া হচ্ছে এনুমারেশন ফর্ম। ফর্ম কিভাবে করবেন, যাদের দু হাজার দুইয়ের তালিকায় নাম রয়েছে তারা কিভাবে পূরণ করবেন, যাদের দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই পরিবারের অন্য সদস্যদের দিয়ে কিভাবে এই ফর্ম পূরণ করবেন সেটা বুঝিয়ে দেওয়ার পাশাপাশি একটা রেজিস্ট্রেশন রয়েছে, সেই রেজিস্ট্রেশনে ভোটারদের হাতে ফর্ম তুলে দেওয়ার পর তাদের স্বাক্ষর করিয়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি ফর্মের ওপরে থাকা স্ক্যানার, সেখানে স্ক্যান করে তৎক্ষণাৎ যে বাড়িতে পৌঁছলো ফর্ম সেই তথ্য পৌঁছে যাচ্ছে নির্বাচন কমিশনের কাছে। অন্যদিকে বিএলওরা পরিবারের ভোটারদের হাতে ফর্ম তুলে দেওয়ার পর ফর্ম ফিল আপ করে রাখার কথা বলছেন এবং পরবর্তী সময়ে আগামী এক সপ্তাহ পর প্রত্যেকটি বাড়ি বাড়ি আরও একবার বিএলওরা পৌঁছবেন এবং তাদের কাছ থেকে এই যে এনুমারেশন ফর্ম, সেই ফর্ম তারা সংগ্রহ করবেন। ফর্মের সঙ্গে আপাতত কোনো ডকুমেন্ট দিতে হচ্ছে না বলে জানিয়েছেন বিএলওরা। সুন্দরবন এলাকা নদীমাতৃক এলাকা, সেখানে একেবারে তৎপরতার সঙ্গে বিএলওরা প্রশাসনের নির্দেশ মেনে এসআইআর প্রক্রিয়া শুরু করেছেন এবং বাড়ি বাড়ি তারা পৌঁছে যাচ্ছেন। নারায়ণপুর গ্রাম, সেখানে বেশ কয়েকটি পরিবার রয়েছে যাদের কাছে এই ফর্ম পৌঁছচ্ছে এবং পরিবারের সেই সকল সদস্যদের কারোরই দু হাজার দুইয়ের তালিকায় নাম থাকছে না। সেক্ষেত্রে তারা খানিকটা আতঙ্ক গ্রস্ত হয়ে পড়লেও বিএলওরা তাদেরকে বলছেন যে কোনো রকম ভয়ের কারণ নেই, যাদের দু হাজার দুইয়ের তালিকায় নাম নেই বা এই মুহূর্তে তারা সেই তথ্য দিতে পারছেন না, সেক্ষেত্রে যে সময় হেয়ারিং হবে সেখানে যে যে ডকুমেন্ট দেওয়ার কথা বলা হবে সেগুলো যদি সঠিকভাবে দিতে পারে সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই। সব মিলিয়ে সমস্ত জল্পনা কাটিয়ে অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বিশেষত সুন্দরবনের বিভিন্ন প্রান্তিক এলাকায় তৎপরতার সঙ্গে প্রশাসনের নির্দেশ মেনে শুরু করা হয়েছে এসআইআর প্রক্রিয়া। বিএলওরা পৌঁছচ্ছেন বাড়ি বাড়ি, মানুষজন তারাও স্বতঃস্ফূর্তভাবে ভোটার তালিকা সংশোধন সম্পর্কে তাদের ভূমিকা সেটা সামনে আসছে এবং বিএলওরা তারা প্রত্যেকেই কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে এই ফর্ম ভোটারদের হাতে তুলে দিচ্ছেন, বোঝাচ্ছেন কিভাবে ফর্ম পূরণ করতে হবে, কবে তারা এসে আবার এই ফর্ম জমা নেবে।